হ্যালো।
হ্যালো ভাইয়া, ভাইয়া আমি আপনাকে খুব পছন্দ করি,
হ্যালো ভাইয়া। ভাইয়া, আমি আপনাকে খুব পছন্দ করি।
সত্যি বলছি।
সত্যি বলছি।
দেখতেই পাচ্ছেন, দেখেন হুবহু একদম মেয়ে। এই সফটওয়্যারটির মাধ্যমে আপনি একদম সেম হুবহু মেয়ে কণ্ঠ দিয়ে WhatsApp, মেসেঞ্জার, Imo অর্থাৎ অনলাইনে যে কোনো প্ল্যাটফর্মে আপনি একদম ভয়েস চেঞ্জ করে কথা বলতে পারবেন। একদম সেম হুবহু মেয়ে, ধরার কোনো সিস্টেম নেই যে আপনি ভয়েস চেঞ্জ করে কথা বলতেছেন। তো যাই হোক, আমি এখন সরাসরি কথা বলে আপনাদেরকে প্রমাণ দেখাবো। এই দেখুন, কল কিন্তু চলে আসছে। তো কলটা এখন রিসিভ করব, দেখবেন হুবহু আমার কণ্ঠ একদম মেয়ে হয়ে যাবে। তো রিসিভ করছি আমি। আসসালামু আলাইকুম ভাইয়া, আমি রূপা বলছিলাম। আপনার খুব পছন্দের একজন মানুষ, আপনি হয়তোবা আমাকে চিনতে পারছেন না, একদম সেম মেয়ের মতো শোনা যাচ্ছে। আপনি এই সফটওয়্যারটার মাধ্যমে কিন্তু চাইলে আপনার ইচ্ছা মতো ভয়েস আপনি মডিফাই করতে পারবেন। দেখুন, যেরকম খুশি যেরকম ভয়েস চান, এক একটা মানুষের কিন্তু এক এক রকমের কণ্ঠ হয়, আপনি চাইলে কিন্তু সেই রকম আপনার মনের মতো কণ্ঠ মডিফাই করতে পারবেন। মানে সিমে যে কোনো নাম্বারে কিন্তু এই সফটওয়্যারটা ব্যবহার করে কল করতে পারেন। তো আমি এখন WhatsApp এ কল দিয়ে একটু দেখাচ্ছি। এই যে কল কিন্তু চলে আসছে, দেখেন। তো আমি কলটা রিসিভ করছি। হ্যালো ভাইয়া।
হ্যালো ভাইয়া।
আপনি চাইলে টেলিগ্রাম এমনকি ফেসবুক লাইভেও কিন্তু আপনি যেতে পারবেন এই সফটওয়্যার ব্যবহার করে। অর্থাৎ আপনি এই সফটওয়্যারটা যখন ইনস্টল করবেন তখন আপনার পুরো ডিভাইসটাই কিন্তু ভয়েস ইচ্ছা মতো কনভার্ট করে কথা বলতে পারবেন। ইভেন আপনি যদি রিয়েল ভয়েসে চলে আসতে চান সেটাও জাস্ট এক ক্লিকে আপনি চলে আসতে পারবেন। এই সফটওয়্যারটা কিন্তু একটা সুপার ভয়েস এডিট সফটওয়্যার, মানে খুবই পাওয়ারফুল, মানে আপনি ভয়েস একদম ইচ্ছা মতোই কনভার্ট করে কথা বলতে পারবেন। তো ভিউয়ার্স, ফাঁকে একটা কথা বলি, আপনারা অনলাইন ঘাটাঘাটি করে এমন কোনো সফটওয়্যার পাবেন না আমাদের এই সফটওয়্যারটি ব্যতীত, যেটির মাধ্যমে সরাসরি একদম কলে, গেমসে একদম লাইভ ভয়েস কনভার্ট করা যায়। আপনি এই ইউটিউবে সার্চ করলে অনেক ভিডিও পাবেন, কিন্তু এমন কোনো ভিডিও আপনি এখানে খুঁজে পাবেন না যে ভিডিওতে একদম সরাসরি আমাদের মতো আসলে ভয়েস চেঞ্জ করে দেখিয়েছে। আমি একটা বিষয় আপনাদেরকে ক্লিয়ার করে দিই, আপনারা যদি ইউটিউবে ঘাটাঘাটি করেন তাহলে এই দেখুন সোহাগের একটা ভিডিও আছে এবং আরও একটা ভিডিও আছে, এই যে মানে কলে ভয়েস চেঞ্জ করে যে কথাগুলো, এগুলো কিন্তু Imo, মেসেঞ্জার বা WhatsApp না, এগুলো শুধুমাত্র ফোনে কল করা যায় একটা অ্যাপসের মাধ্যমে, যেটা ম্যাজিক কল। তো এই সফটওয়্যারটা দিয়ে কিন্তু আপনি শুধুমাত্র যে কোনো সিমেই কল করতে পারবেন এবং তার জন্য আপনাকে ডলার রিচার্জ করতে হবে এবং প্রতি ডলার কিন্তু বাংলাদেশি টাকায় 115 টাকা। আপনি কি 115 টাকা খরচ করে মানে প্রতি মিনিট কথা বলবেন, এটা কিন্তু সম্ভব না। এই যে দেখুন, এগুলো কিন্তু এই যে দেখিয়েছে, এগুলো কিন্তু সব ম্যাজিক কল। ওই যে এরা যে ভিডিওগুলো দেখিয়েছে, এই যেটা ওই যে দেখুন ম্যাজিক কল লেখা, এই যে দেখুন এই যে ম্যাজিক কল। আর আপনারা তো ম্যাজিক কল সম্পর্কে জানেন, ম্যাজিক কলে কিন্তু imo, WhatsApp, মেসেঞ্জার অথবা গেমসে আপনি সরাসরি মেয়ে কণ্ঠে কথা বলতে পারবেন না। এরা কিন্তু সবই যে ম্যাজিক কল দেখিয়েছে, এই যেটা কিন্তু ম্যাজিক কলের লোগো, এই যে দেখেন ওই যে উপরে কিন্তু লেখা ওই যে ম্যাজিক কল, এই যে দেখতে পাচ্ছেন। তো ভিউয়ার্স, একমাত্র আমাদের এই সফটওয়্যারের মাধ্যমে কিন্তু মেসেঞ্জার, ইমো, WhatsApp এ আপনি সরাসরি ভয়েস চেঞ্জ করে কথা বলতে পারবেন। আর এটার রিসেলার হলাম আমরা। বাংলাদেশে শুধুমাত্র আমাদেরই এটা বিক্রি করার অনুমতি আছে, আর কারো বিক্রি করার অনুমতি নেই। অর্থাৎ আমরাই রিসেলার, আমরাই কিন্তু এই সফটওয়্যার রিসেল করে থাকি। তো আপনাদের যাদের এই সফটওয়্যারটি প্রয়োজন, আপনারা যে এই ভিডিওটি দেখছেন, এই ভিডিওর এই মোড়ে ক্লিক করলেই কিন্তু আপনারা ডিসক্রিপশনে কিন্তু নাম্বারটা পেয়ে যাবেন, WhatsApp number. এই নাম্বারে আপনারা জাস্ট মেসেজ করলে আপনাদেরকে একটি ফর্ম দেওয়া হবে, সেই ফর্মটা ফিল আপ করে টাকাটা পে করে দিলেই কিন্তু আপনারা সফটওয়্যারটা পেয়ে যাবেন। এছাড়া আপনারা কিন্তু এই মানে পিন কমেন্টেও কিন্তু নাম্বারটা পেয়ে যাবেন। এই নাম্বারে আপনারা WhatsApp করে যোগাযোগ করে সফটওয়্যারটা কিনে নিতে পারবেন। তো ভিউয়ার্স, এটা কিন্তু একটা সুপার ভয়েস মডিফাই সফটওয়্যার। হ্যাঁ ভিউয়ার্স, এই সফটওয়্যারটা কিন্তু একবার কিনলে আপনি আজীবন ফ্রি ব্যবহার করতে পারবেন। মানে আপনাকে কোনো ডলার রিচার্জ করতে হবে না, কিচ্ছু করতে হবে না, আপনি একদম যত খুশি তত imo, WhatsApp, মেসেঞ্জার একদম আজীবন কথা বলতে পারবেন। আপনি যদি ডিভাইসও চেঞ্জ করেন তখনও কিন্তু আপনি নতুন ডিভাইসে কিন্তু সফটওয়্যারটা ইনস্টল করে কথা বলতে পারবেন। মানে একবার কিনে আপনি একদম আজীবন ব্যবহার করতে পারবেন। আপনি চাইলে কিন্তু বিভিন্ন বয়সী মেয়ে, বিভিন্ন কোয়ালিটির মেয়ে কিন্তু সেট করে তারপরে কিন্তু কথা বলতে পারেন।
এটা বাংলাদেশি টাকায় ২,০০০ টাকা দিয়ে আপনাকে কিনতে হবে। এই সফটওয়্যারটার মাধ্যমে যে শুধু মেয়ে তা না, মেয়েরাও কিন্তু ছেলে ভয়েসে কথা বলতে পারবে।